বাহিরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আকাশটা অনেকক্ষণ ধরে ডাকছিল আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব ঝমঝমে বৃষ্টি। তবে আগের তুলনায় আসলে গরমটা অনেক কমে গেছে, প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, সেই রকম তীব্র গরমটা নেই আর। তবে খুব ঝমঝমিয়ে না, মিডিয়াম সাইজের বৃষ্টি পড়ছে। আর বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এ সময় আমার খুব বেশি চা খেতে ইচ্ছে করছে। চলুন চা বানাই তাহলে, আপনাদের সাথে শেয়ার করি, চা বানাই আর চা খাই আর এই সুন্দর বৃষ্টিটা উপভোগ করি। এই তো চা বসিয়ে দিলাম, সেই জন্য বৃষ্টির শব্দ আমার রান্নাঘরে একদম ভরপুর শব্দ শোনা যাচ্ছে বৃষ্টি। আর এই ঝমঝমে বৃষ্টিতে চাল ভাজা, বুট ভাজা, মুড়ি মাখা এগুলো খেতে তো খুবই ভালো লাগে। আর এখন যেহেতু আমি বাসায় একা আছি, তো একা তো আর এই মাখামাখি জিনিসগুলো খেতে খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য ভাবলাম চা বানাই আর চা খাই আর আপনাদের সাথে আড্ডা দিই, সেই জন্যই চা বানাতে চলে আসলাম। এই যে গুঁড়ো দুধ দিয়ে চা বানাচ্ছি, আর যেহেতু তরল লিকুইড দুধ বাসায় নেই, কয়েকদিন তো বাসায় ছিলাম না আপনারা জানেন, তো অনেক বাজারই শেষ হয়ে গেছে, শুধু গুঁড়া দুধ রয়ে গেছে, তো গুঁড়া দুধ দিয়েই চা বানাচ্ছি। আর আমার কাছে কেন জানি মানে চা গুঁড়ো দুধের চেয়ে গরুর দুধ দিয়েই বেশি ভালো লাগে খেতে। যেহেতু গরুর দুধ নাই, কিছু করার নাই, গুঁড়ো দুধ দিয়ে খেতে হবে। একটু পরপরই আকাশটা জোরে জোরে ডেকে উঠতেছে। আমার মতো কার কার মানে চা খেতে ভালো লাগে, মানে চা প্রেমিক আছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই লিকারটা হচ্ছে মশলা লিকার, এটা দুধ চার সাথে খেতে খুবই ভালো লাগে আমার কাছে, মানে এক কথায় মশলা চা এটা। তো এইটা লাল চা বানালেও খেতে যেমন টেস্ট, দুধ চাতেও সেরকমই টেস্ট, অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসে দুধ চাতেও। আর চা একটু ফুটিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। একটু পর পর মানে আকাশটা সেই জোরে জোরে ডেকে উঠতেছে। তবে আকাশ ডাকলে এবং মানে ঝড় হলে আমার বেশি ভয় করে, শুধু বৃষ্টি হলে আমার কাছে খুবই ভালো লাগে। তো কাদের কাদের কাছে বৃষ্টিটা খুব ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন আপনারা। আর বৃষ্টির দিনে কার কী করতে ইচ্ছে করে সেটাও জানাতে ভুলবেন না। আমার তো সবাই মিলে আড্ডা দিতে, লুডো খেলতে আমার ভীষণ ভাল লাগে। আর যেহেতু আজকে বাসাতে একা আছি, কেউ নেই, তো সেই জন্য ভাবলাম একা একা চা বানাই আর চা খাই। চাটা একটু ফুটাবো বেশি সময় ধরে। চা বানানো হয়ে গেছে আমার, গরম গরম চা আর টোস্ট এখন খাবো আমি। আর এই বৃষ্টিটা উপভোগ করব, সুন্দর বৃষ্টিটা, বেলকনিতে বসে চা খাবো আর বৃষ্টি দেখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।